নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে Jibikar Khoje ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel আমার একটু মেন চ্যানেল, আর এটা হচ্ছে Jibikar Khoje, এটা আমার একটা চ্যানেল। তো আজকে আমরা একটা মাঠে এসেছি, ওইটা মেন রাস্তা, ওই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, ওইখানে আমার বাইকটা রাখা আছে। দেখি যে এখানে মিনিমাম কাকা এখানে কতগুলো ছাগল আছে? 41টা, 40টা, 40টা আর বাড়িতে আছে না, 40টা ছাগল মাঠে চড়াচ্ছে। আমি দেখে ব্যাপারগুলো জানতে আসলাম যে সে কিভাবে ছাগল পালন করছে। কারণ বর্তমানে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলে সেই কাকা ওয়েস্ট বেঙ্গলে দাঁড়িয়ে দেখবেন যারা বৈজ্ঞানিক পদ্ধতিতে ছাগল পালন করছে, ঘরে অনেক টাকা ইনভেস্ট করছে, বায়ো সিকিউরিটি রাখছে, হ্যাঁ, দেখা যাচ্ছে লাখ লাখ টাকা ঘরে তৈরি করছে, কিন্তু দেখা যাচ্ছে 2 বছর পরে ওই ঘরটাতে ঘরটা কি হচ্ছে ভেঙে ফেলছে, ফার্ম তুলে দিচ্ছে, ঘরটা ভেঙে ফেলছে বা ওই ঘরটা গুদাম ঘর করে দিচ্ছে। হ্যাঁ, কি কারণে গুদাম ঘর করছে? কারণ সে ছাগল পালনে সাকসেস হতে পারেনি বা এখান থেকে সফলতা পায়নি। আজকে আমি এমন একটা সাকসেসফুল ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেব, সেটা অবশ্যই the farming master YouTube চ্যানেলে পুরো ভিডিও আসবে। তো লাইভে আমি একটু বলে নিই এই কাকার ব্যাপারটা। গত বছর আমরা ভিডিও করেছিলাম, গত বছরের ভিডিও farming মাস্টার ইউটিউব চ্যানেলে আছে। তা সেখানে এত ছাগল কিন্তু ছিল না, বুঝতে পেরেছেন, এত ছাগল কিন্তু ছিল না। তা এই বছরটাতে এত পরিমাণ ছাগল হয়েছে। আমি অবশ্য রাস্তা থেকে আমি একটু সন্দেহ করেছিলাম যে হ্যাঁ হতে পারে, কাকাই হতে পারে, এখন এসে দেখি সত্যি সত্যি। তো আমি একটা কথাই বলতে চাই যে ছাগল পালনে পশ্চিমবঙ্গে অধিকাংশ ফার্মাররা সাকসেস হচ্ছে না কেন? তার একটাই কারণ, ছাগল পালন সম্পর্কে যথেষ্ট জ্ঞান না থাকার কারণে। ছাগল চাচ্ছেটা কি সেটা আপনারা জানেন না, যার কারণে কিন্তু টিকাতে পারেন না। আপনারা অনেকেই আছেন যে স্টল ফিডিংয়ে ছাগল পালন করছেন, সেখানে হচ্ছে খাবার খরচাটা বেশি পড়ে যাচ্ছে, যার কারণে আপনারা বছর শেষে যে টাকায় ছাগল বিক্রি করছেন দেখছেন যে আপনার খরচাটা সেই তুলনায় কিন্তু উঠছে না, যার ফলে কিন্তু আপনারা ছাগল পালনের ব্যবসাটা কিন্তু ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। আবার একটা ব্যাপার হচ্ছে যে মেডিসিনের ব্যাপারটা, এখানে একটা ছাগলের মর্টালিটির ব্যাপার থাকে। অনেক ক্ষেত্রে দেখবেন যে ছাগলগুলো মারা যাচ্ছে, যার কারণে ফার্ম শূন্য হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু অনেকেই ফার্মটা ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, অনেকেই আবার নিজে কাজ ফার্মে না কাজ করে একটা লিভার রেখে দিচ্ছে, সেই লিভারের কিন্তু মাস গেলে অনেক টাকা বেতন দিতে হচ্ছে।
সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে অনেক ফার্মাররা এই খরচাটা বহন করতে পারছেন না, যার কারণে কিন্তু ফার্মটাকে ছেড়ে দিতে হচ্ছে। তো খাবার খরচের ব্যাপারটা বলবো। এই যে ফার্মারটা দেখতে পাচ্ছেন, এখানে ছোট বড় মানে ছাগল রয়েছে, কোনো ক্রস রয়েছে, ব্ল্যাক বেঙ্গল রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে। হ্যাঁ, দেখবেন একটা কিছু ফার্মে গেলে যেসব বাচ্চা রয়েছে সেসব বাচ্চার কাছে এসব বাচ্চা কিন্তু কিচ্ছু না, একদম মানে তুলনা করাই যাবে না। তারপরেও এইসব ফার্মাররা কিভাবে ফিল্ডে টিকে আছে, কিভাবে 7-8 বছর ধরে এই ফার্ম করছে এবং এখান থেকে জীবিকা নির্বাহ করছে, এইগুলো বুঝতে হবে আপনার। কারণ ছাগল একটা তৃণভোজী প্রাণী, আপনি একে তৃণসম খাবার দিতে হবে, যেমন ঘাস, লতা পাতা এইসব খাবার দিতে হবে। আর ছাগল সবসময় চড়ে খেতে ভালোবাসে, আপনাকে চড়ানোর চেষ্টা করতে হবে। দেখুন, গতকাল আমি একটা ভিডিও লাইভে এসে বলেছিলাম, দেখিয়েছিলাম যে 21 বছর একটা ছেলে, ছাগল সংখ্যা 61 সংখ্যা, এবং এমন এমন আমি ফার্মেও গেছি, ঘর সেই আদর্শ ঘর, বৈজ্ঞানিক পদ্ধতিতে ঘর তৈরি করা, কিন্তু লাস্ট 2 বছরে সেসব ফার্মারের খোঁজই নেই, আপনি মার্কেটে খুঁজেই পাবেন না, তার চিহ্ন মাত্র পাবেন না। হ্যাঁ, তো আমরা ইউটিউবাররাও অনেক সময় একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, আসলে আমরা কাদেরকে সামনে তুলে ধরবো, আমরা এটা সমস্যায় পড়ে যাই, কাদেরকে আমরা আইকন করে তুলব। আবার বর্তমানে সময়ে কিন্তু দেখবেন যে বিভিন্ন ট্রেনাররা রয়েছেন যারা উৎসাহ দিচ্ছেন, কিন্তু বাট ট্রেনিংয়ের নামে কিন্তু টাকা হাতিয়ে নিচ্ছে, বাট সেভাবে কিন্তু একটা ফার্মারকে ছাগল পালন সম্পর্কে কিন্তু শেখাতেও পারছে না। তাদের ট্রেনিং ব্যবসা হচ্ছে, হয়তো একসময় তারা ফার্মার ছিল, হয়তো কিছু একটা জানা, হয়তো দু একটা বই পড়েছে, পড়ে কিন্তু তারা এখন ট্রেনিং করাচ্ছে। কিন্তু সেই সব ট্রেনার হাত ধরে যেসব ট্রেনিং নিয়েছে সেই সব ফার্মাররাও কিন্তু আজকে সাকসেসফুল নয় এই গোট ফার্মে। হ্যাঁ, কিন্তু আপনি একটু লক্ষ্য রাখবেন, আপনার পাড়ার বিভিন্ন লোক যারা নিম্নবিত্ত লোক, সাধারণ ঘরের লোক, যারা গরিব, যাকে আপনারা গরিব বলেন সমাজে, হ্যাঁ, তারা দেখেন 5টা 10টা ছাগল পালন করছে। ছাগল পালন করে কিন্তু তারা সফল হচ্ছে, মাস গেলে 50,000 60,000 টাকা কিন্তু ছাগল বিক্রি করছে। এগুলো একটু লজিক দিয়ে ভাববেন আপনারা। সেইভাবে যদি আপনারা ছাগল পালনটা করেন, আমার মনে হয় যে এই ছাগল পালন থেকেও অনেক কিছু করা যেতে পারে কিন্তু, তাই না? কারণ ছাগলকে এইরকম প্রত্যেক দিন বিকেলে চড়ানো আনার একটা বৈজ্ঞানিক কারণ আছে।
এতে ছাগলের নার্ভাস সিস্টেম ভালো থাকে। ছাগল চড়িয়ে খেলে ওদের একটা আবহাওয়ার সঙ্গে মিশতে পারে, বদ্ধ আবহাওয়া থেকে একটা খোলামেলা আবহাওয়ায় আসতে পারে। তারপর আপনার খাবার কস্টিং কম লাগে, কারণ প্রত্যেকটা ফার্ম উঠে যাওয়ার মূল কারণ হচ্ছে খাবার খরচাটা বেশি হওয়ার কারণে। কিন্তু দেখুন, এইরকম যদি খোলা মাঠ যদি আপনার আশেপাশে থাকে, আপনি যদি প্রত্যেক দিন বিকেলে 2 ঘন্টা 3 ঘন্টা যদি আপনি ছাগলকে মাঠে চড়ান, তাহলে আমার মনে হয় না যে এক্সট্রা কোনো খাবার দিতে হয়। তারপরেও সকালে একটু খাবার দিতে হয়, সেটা হচ্ছে যদি আপনার জমিতে ঘাস থাকে, সাধারণ ঘাস থাকে, সেই ঘাসগুলো কিন্তু আপনি খাওয়াতে পারেন। এবং যদি মনে করেন যে স্বাস্থ্য আরেকটু কিছু স্বাস্থ্য ভালো রাখবো, সেখানে আপনি অল্প মূল্যে অল্প পরিমাণ আপনি খোল, তারপর হচ্ছে ভুট্টার গুঁড়ো, এইগুলো কিন্তু আপনি খাওয়াতে পারেন। সেগুলো হচ্ছে নামে মাত্র, খুবই সামান্য। আর আপনারা যদি এইভাবে চড়ায় খাওয়াতে পারেন, দেখুন প্রত্যেকটা ছাগলের কিন্তু এই সব খাবার খেয়েই কিন্তু পেট ভরে যাবে, তাই না? তো আমি ভিডিওটা দীর্ঘায়িত করব না, আমি একটু কয়েকটা ছাগল দেখাবো। এগুলো দেখুন পুরনো ছাগল, হ্যাঁ, এটা একটা ব্রিডার, দেখতে পাচ্ছেন? এরা কিন্তু জানে না কি করে ভ্যাকসিন করতে হয়, কি ওষুধ হলে কি করতে হয়, এসব কিছু জানে না কিন্তু এরা, জানেন তো। কিন্তু তারপরেও কিন্তু এরা এইসব ছাগল পালন করে যাচ্ছে। আবার অনেকেই বড় বড় ট্রেনারের কাছ থেকে ট্রেনিং নিচ্ছেন, তারপরেও কিন্তু ছাগল পালনে টিকতে পারছে না। দেখুন এই ব্রিডারটা দেখুন, অনেকের ফার্মে কিন্তু এই ধরনের ব্রিডার কিন্তু থাকেও না, ঠিক আছে। দেখুন ব্রিডারটা দেখুন, ব্রিডারটা দেখুন। আর দেখুন এইগুলো হচ্ছে মা ছাগল, দেখুন এদেরকে দুধের উলানগুলো দেখুন, দেখুন এগুলো হচ্ছে, এগুলো কোরসের ছাগল, ঠিক আছে। দেখুন এইগুলো দেখুন, মা ছাগলগুলো দেখুন, ঠিক আছে। ওখানে কিছু মেয়ে ছেলেও যারা আমাদের মায়েরা ওখানে কিছু ছাগল পালন করছে, তারাও দেখুন ওখানে চড়িয়ে খাওয়াচ্ছে, হ্যাঁ। এইরকম দেখুন ওই সাইডেও আছে, এই কাকার রয়েছে 40-50টা ছাগল, ঠিক আছে। তা চলুন এরপরে the farming master YouTube চ্যানেলে এই কাকার সঙ্গে আমরা একটা ইন্টারভিউ নেবো, কাকার সঙ্গে ডিটেলস কথা বলবো, সেখান থেকে আপনারা পুরো ইনফরমেশন জানতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।